একটা বিষয় আজকে বলতে হয়, একটা সময় আমি ফেসবুক থেকে আপনাদেরকে দূরে থাকতে বলতাম, বলছিলাম। তো বর্তমান প্রেক্ষাপটে এই নির্দেশের কিছুটা পরিবর্তন করতে যাচ্ছি, করছি অলরেডি। আপনারা হয়তো খবর পায়া থাকবেন, হযরত খাজা শ্যামলী বাগী রহমতুল্লাহ আলাইহি, যিনি আমার তরিকতার শিক্ষাদাতা, দয়াল বাবা শাহ চন্দ্রপুরের নির্দেশে তার থেকে আমি তরিকতার আধ্যাত্মিক যে সবক আছে এইগুলো শিক্ষা করছি। তো এই নির্দেশের ক্ষেত্রে দয়াল বাবা জান চন্দ্রপুরী যখন আমাকে নির্দেশ দিলেন যে খাজা শ্যামলী বাগীর কাছে গিয়ে তরিকা শিক্ষা করো, আমার মনের একটা আবেগ ছিল যে চন্দ্রপুরী এত বড় একজন আল্লাহর ওলি, তার সন্তান হয়ে আমার শ্যামলী বাগী কেন যাওয়া লাগবে তরিকা শিক্ষার জন্য? খাজা বাকিবিল্লাহ রহমতুল্লাহ একজন ভক্ত, সে কোনোদিন জাহেরাতে খাজা বাকিবিল্লাহ রহমতুল্লাহকে দেখে নাই, তার মাজার শরীফে বসে মোরাকাবা করতে করতে সে কামালিয়াতের উচ্চ পর্যায়ে পর্যন্ত পৌঁছছিল। তুই চিন্তা করে আমি চিন্তা মনে মনে মনের মধ্যে একটা আবেগ ছিল, আর মনে মনে আজিজি করতে থাকলাম যে আমার খাজা বাকিবিল্লার ওই ঘটনা নিয়ে যে তার একটা ভক্ত তাকে কোনোদিন দেখে নাই, তার কাছে তার রওজাতে গিয়ে মোরাকাবার মাধ্যমে কামালিয়াত পর্যন্ত হাসিল করছে। তা আমি তোমার রুহানি সন্তান, জাহারা সন্তান, আমার কেন শ্যামলীবাগ যাওয়া লাগবে? তো এই কয়েকদিন পরে দয়াল বাবা আমাকে জানাইলেন, তুমি যদি নিজে নিজে এখানে থেকে চেষ্টা করো কামালিয়াত অর্জন করতে পারবা, কিন্তু দরবার ঠিক রাখতে পারবা না। দরবার যদি ঠিক রাখতে হয় তোমাকে শ্যামলীবাগ যাইতেই হবে। এখন তুমি চিন্তা করে দেখো তুমি কোনটা করবা। তো পরে চিন্তা করলাম যে আমি যদি স্বার্থপরের মতো শুধু আমার দিক চিন্তা করি, তাহলে এই দরবারের সাথে সম্পৃক্ত কোটি কোটি জাকেরের ইমান হারা নষ্ট হয়ে যাবে। এবং সর্বোপরি সর্বোপরি দয়াল বাবাজান যেটা চাইছেন, দয়াল বাবাজান যেটা চাইছেন, যেটা হুকুম করছেন, অবশ্যই সেটা আমার করা উচিত। আর এই দরবারের সাথে সম্পৃক্ত কিয়ামতের আগ পর্যন্ত কোটি কোটি মুরিদ যারা আসবে, তাদের ইমান রক্ষা হবে, তাদের আধ্যাত্মিকতা হবে, তাদের উপর ফায়েজ ওয়ারেদ হবে। আমার একটা ভুল সিদ্ধান্তের জন্য এত কোটি কোটি মানুষ এই নিয়ামত থেকে বঞ্চিত হবে। তো যাই হোক, যাই হোক, নিজের ইচ্ছা চেতনাকে বিসর্জন দিয়ে চন্দ্রপুরীর হুকুমে খাজা শ্যামলী বাগী রহমতুল্লাহ কদমে গিয়ে তরিকত ওনার কাছে গেলাম। উনি আগে থেকেই জানতেন যে আমি কি জন্য আসছি, আল্লাহ ওনাকে আগে থেকেই জানায় দিচ্ছেন। উনিও সেভাবে আমাকে গ্রহণ করলেন এবং উনি সরাসরি বললেন যে আল্লাহর তরফ থেকে আমার দিকে খেয়াল করার নির্দেশ হয়েছে। তো যাই হোক, খুব দ্রুত সময়ের মধ্যে উনি তরিকতের যে সমস্ত বিষয় মানুষের শিক্ষা করতে করতে জীবন শেষ হয়ে যায়, শিক্ষা শেষ হয় না, মাত্র কয়েক বছরের মধ্যে উনি আমাকে সেই জিনিস শিখিয়ে দিলেন যা শিখতে মানুষের জীবন শেষ হয়ে যায়, হায়াতকালে অনেকেই শেষ করতে পারে না। তো সেই থেকে শ্যামলীবাগে আমার যাওয়া, শ্যামলীবাগের সাথে সম্পর্ক, তো সেই সম্পর্ক আজও বিদ্যমান আছে আমাদের। ফায়েজের ধারাবাহিকতা এটা বলা উচিত কিনা আমি জানি না, তো ফায়েজের ধারাবাহিকতা বহু দিক থেকে আমার উপরে এসে পড়ে, একাধিক ওয়েতে। চন্দ্রপুরীর তরফ থেকে আসে, এনায়েতপুরীর তরফ থেকে আসে, শ্যামলীবাগের তরফ থেকে আসে, নূর মোহাম্মদ নিজামুল রহমতের থেকে আসে। তো এটা আমার জন্য আল্লাহর খাস রহমত। অসংখ্য সমুদ্র থেকে ফায়েজ এসে আমাদের উপরে পড়ে। তো যে কথা বলতে চাইতেছিলাম যে বর্তমান পরিস্থিতি আপনারা জানেন, তরিকত বিদ্বেষী একটা সংগঠন, কে বা কারা আমি জানি না, যেহেতু আমি নিশ্চিতভাবে জানি না, কাজে কারো নাম বলবো না, সে যেই হোক তরিকত বিদ্বেষী মনোভাব সারা দুনিয়াতে প্রচার করে চলছে।
এই অবস্থান থেকে আমাদের নৈতিক একটা দায়িত্ব কর্তব্য চলে আসছে যে আমাদের আদর্শ কি, আমরা কি করি, আমাদের শিক্ষা কি, এবং আমাদের এই শিক্ষার সাথে কোরআন হাদিসের কতটুকু সম্পর্ক আছে, কোরআন হাদিসের ভিত্তিক নির্দেশ কতটুকু আছে, এই বিষয়গুলো আম সমাজে এখন প্রকাশ করা আমাদের জন্য বাধ্যতামূলক হয়ে গেছে। এতকাল আমরা আমরা এই বিষয়গুলোকে নিজেদের মধ্যে সীমাবদ্ধ রাখছি, আমভাবে ওপেন করতে চাই নাই, কিন্তু এখন যে পরিস্থিতি, তরিকতে কে আসবে না আসবে সেটা আল্লাহ জানে। যাদের ভাগ্যে আল্লাহ হেদায়েত রাখছেন তারাই শুধু তরিকতে আসবে। তবে আম জনতার মধ্যে যেহেতু আমাদের সম্পর্কে, তরিকত সম্পর্কে, তাসাউফ সম্পর্কে উল্টা কথা প্রচার করা হইতেছে, ভুল তথ্য দেওয়া হইতেছে এবং আম সাধারণ জনগণের মতাদর্শ মানে তাদের মতামত, তাদের সাপোর্ট যারা উল্টা প্রচার করতেছে তাদের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, বিধায় আমাদের আদর্শ আম সমাজে এখন প্রকাশ করতেই হবে, এর কোনো বিকল্প নেই। এই লক্ষ্যে শ্যামলীবাগ দরবার শরীফ থেকে কি বলে যেন, না না ফেসবুক পেজ বলে, এটা আম সমাজে প্রকাশ করার জন্য হযরত খাজা মোজাম্মেল হক রহমতুল্লাহ ফাউন্ডেশনের থেকে একটা ফেসবুক পেজ তৈরি করা হচ্ছে। দুইটা বোধ হয়, দুইটা ফেসবুক পেজ তৈরি করা হচ্ছে। তাদের লিঙ্ক আপনাদের ওই কর্মীদেরকে জানা দেওয়া হচ্ছে। যারা ফেসবুক চালান, চালাইতে পারেন, ফেসবুক চালায় অভ্যস্ত, তারা প্রত্যেকেই রেগুলার ওটা যে সমস্ত পেজ দেওয়া হয় ওই পেজগুলোকে শেয়ার করবেন, ভিউ করবেন, লাইক দিবেন এবং ওইখানে কোরআন হাদিসের আলোকে যে সমস্ত দলিল প্রমাণ এবং যুক্তিগুলো দেওয়া হয় এগুলো আপনারা প্রত্যেক জাকের ভাই বোন মুখস্থ করে ফেলবেন।
এবং আপনাদের ছেলে মেয়েদেরকে ওগুলো মুখস্থ করাবেন, যাতে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে যে কোনো লোকের সামনে পড়লে, তরিকত নিয়ে বিতর্কিত বাজে কথা মন্তব্য করলে আপনারা কোরআন হাদিসের আলোকে সঠিক তথ্য, সঠিক উত্তর যেন দিতে পারেন। কাজেই ওখানে দেওয়া যে কোরআন হাদিসের আলোকে দলিল, প্রমাণ, যুক্তি যেগুলো দেওয়া হয়, প্রত্যেক জাকের ভাই বোনগুলোকে মুখস্থ করে ফেলবেন। তো ফাউন্ডেশনের, চন্দ্রপুরী ফাউন্ডেশনের পক্ষ থেকে ফেসবুক পেজ ওপেন করা হবে আগামীতে, রেডি করা হয়ে গেছে। তো কিছু কারণে আমি দেরি করতেছি। আর শ্যামলীবাগের থেকে যে ফেসবুক করা হচ্ছে, ফেসবুকের নামটা হয়তো আমি বলি নাই, কিন্তু এই যে আম সমাজে আমাদের আদর্শকে প্রকাশ করার প্রস্তাবনাটা আমার ছিল। কিছুদিন আগে আমি শ্রীমঙ্গল ছিলাম, জান্নাতুল ফেরদৌস কমপ্লেক্সে, এই বিষয় নিয়ে আলোচনা হচ্ছিল, মিটিং হচ্ছিল। সেই মিটিংয়ে আমার জোরালো প্রস্তাব ছিল যে আমাদের যে আদর্শ, এই আদর্শকে আম সমাজে প্রকাশ করার সময় হয়ে গেছে। এটা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের প্রকাশ করা উচিত, এটা কোনো বিকল্প নাই। তো পরবর্তীতে আমাদের সুলতান যে উনি সিদ্ধান্ত নিচ্ছেন ফেসবুকের মাধ্যমে এটা প্রকাশ করবেন, আমাকে জানানো হয়েছে। তো ফেসবুকের লিঙ্কগুলো আঞ্চলিক খাদেমদের কাছে দেওয়া হয়েছে, আপনি এটা জেনে নেবেন। এবং প্রত্যেকদিন লাইক, শেয়ার, আরো কি কি করা লাগে সব আমি জানি না অবশ্য, ভিউ করতে হয়, সেগুলো আপনারা নিয়মিত করবেন। তবে হ্যাঁ, একটা কথা মনে রাখতে হবে, যেই কারণে ফেসবুকের থেকে দূরে থাকতে বলছিলাম, আমাদের নীতিগত, আদর্শগত বিরোধী কিছু বিষয় সেখানে থাকে, যেটা আমি জানছি, যার জন্য আমি এটা নিষেধ করতে বাধ্য হয়েছিলাম। তো নিষেধটা তুলে নিলাম ঠিক, কিন্তু ওই যে ওইখানে তরিকতের বিপরীতমুখী কিছু বিষয় যেগুলো থাকে, এগুলো থেকে আমাদের সবসময় দূরে থাকতে হবে, এটা মনে রাখতে হবে। কোনো অবস্থাতেই তরিকত বিরোধী আদর্শে আমরা জড়াবো না। দয়াল নবীজি থেকে ওলি আল্লাহদের মাধ্যমে, পীরানে পীরদের মাধ্যমে, আজকে পর্যন্ত আমাদের মহান মুর্শিদ কেবলাজানের মাধ্যমে যে আদর্শ, যে শিক্ষা চলে এসেছে, যে শিক্ষা আমাদেরকে দিয়ে গেছেন, এই শিক্ষার বাইরে আমরা যাব না। মনে রাখবেন, আমাদের যে তরিকতের পথে যে নিয়ামত, যা ফায়েজ, যা কিছু আমরা পেয়ে থাকি, যা কিছু আল্লাহ তাআলা দয়া করে দান করেন, এগুলা কিন্তু আমাদের কামাই করা জিনিস না। দয়াল বাবাজানের কঠোর পরিশ্রমের ফল আমরা অনায়াসে পাইতেছি, আল্লাহ তাআলা দয়া করে আমাদেরকে দিতেছেন। এই যে নিয়ামত, আমরা যদি গুনার কাছে জড়াই, এই নিয়ামত আমরা ধরে রাখতে পারবো না। গুনার কাজ, ওলি আল্লাহর মহব্বত, দুইটা জিনিস একসাথে থাকতে পারে না। দুইটা একসাথে থাকার অর্থ হলো যে কোনো একটা নষ্ট হয়ে যাবে। কাজেই গুনার কাজে গুনাক্ষরে জড়ানো যাবে না। মিথ্যা বলা, অন্যায় কাজ করা, কারো হক নষ্ট করা, ওয়াদা বরখেলাপ করা, অবৈধ উপার্জন, অবৈধ সম্পর্কে জড়ানো, পরকে ঠকানো, ব্যবসায় কারচুপি করা, কার্যক্ষেত্রে কাজে ফাঁকি দেওয়া, কারো হক নষ্ট করা, ওয়াদা বরখেলাপ করা, টাকা পয়সা ধার নিলে সময় মতো ফেরত না দেওয়া, পরচর্চা বা গীবত করা, রাগ, জিদ, লোভ, লালসা, হিংসা, অহংকার, এগুলা প্রত্যেকটা জিনিস অত্যন্ত ঘৃণিত এবং গুনার কাজ। এগুলার থেকে আমাদেরকে দূরে সরে আসতেই হবে। আমরা যদি চাই শেষ মুহূর্ত পর্যন্ত দয়াল বাবাদের মহব্বত অন্তরে ধরে রাখতে, গুনার কাজ আমাদেরকে বাদ দিতেই হবে, শরীয়ত সম্মত জীবনযাপন করতেই হবে। আর গুনার কাজ বাদ দিতে না পারলে তার তকদিরে কি হবে সেটা আমি জানি না, আল্লাহ ভালো জানেন। তবে আমার ধারণা এই নিয়ামত আমরা ধরে রাখতে পারবো না। এই নিয়ামত ধরে রাখতে হলে অবশ্যই গুনার কাজ আমাদেরকে বাদ দিতেই হবে। তো যাই হোক, যাই হোক, কটা বাজে কটা বাজে? তো নামাজের জন্য মাওলানা সাহেবরা মসজিদে যাবেন এখন, গিয়ে নামাজ শুরু করে দিবেন। আর যারা ব্যাচ দিলেন ফরজ সুন্নত করে ব্যাচ বিতরণ শুরু করে দিবেন। আমরা এখন আর বেশি দেরি করবো না, এবার এমনিতেই দেরি করে ফেলছি অনেক। আসলে বাস্তবতা যেটা, আমাদের পীরমা একটু অসুস্থ, ওনাকে জরুরি ভিত্তিতে চিকিৎসার জন্য পাঠানো হচ্ছে। তো ওনার আসার জন্য অপেক্ষা করতেছিলাম। উনি যেহেতু আসতে দেরি হবে আরো হয়তো, আশা করতেছি আল্লাহ যদি আনে দয়া করে তাহলে আজকে উনি চলে আসবেন। তোমার জন্য আমরা দেরি করতেছিলাম, তো যেহেতু একদম অনুষ্ঠানের খুব কাছাকাছি মুহূর্তে চলে আসছি, আর দেরি করালে আমাদের খেদমতে ব্যাঘাত হবে বিধায় ব্যস্ত দেওয়া হইল। তো এই ক্ষেত্রে আপনারা সবাই পীরমার জন্য আজিজি করবেন যাতে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরে আসেন। ওনার অনেক কষ্ট হইতেছে আসলে কয়েকদিন যাবৎ, তো বাধ্য হয়ে ঢাকাতে পাঠানো হচ্ছে চিকিৎসার জন্য। উনি চলে আসবেন কিছুদিনের মধ্যে হয়তো। তো আপনারা সবাই আজিজি করবেন পীরমার হাত দারাজি যেন হয় এবং তিনি যেন সুস্থ হলে আমাদের মাঝে থাকেন, এই আজিজি আমাদের সবসময় করতে হবে। কারণ আমাদের পীরমা আল্লাহর তরফ থেকে আমাদের মাথার উপরে রহমতের ছায়া হয়ে আছেন। এই ছায়াকে আমরা তাড়াতাড়ি হারাইতে চাই না, সেই জন্য আল্লাহর কাছে চাইতে হবে, আজিজি করতে হবে, আল্লাহ যেন সুস্থ হলে রাখেন এবং ওনাকে হাত দারাজি করে দেন। তো আপনাদের যাদের এখন অবসর আছেন আপনারা সবাই জামাতে যাবেন, আর যাদের কর্মব্যস্ততা আছে আপনারা নিজ নিজ কর্মস্থলে নামাজ আদায় করে নেবেন। আর ব্যাচ বিতরণের দায়িত্বে যারা থাকবেন ক্যাম্পে গিয়ে ফরজ সুন্নত পড়েই আপনারা তাড়াতাড়ি ব্যাচ বিতরণ শুরু করে দিবেন। নামাজ কিন্তু ফরজ নামাজ কিন্তু বাদ দেওয়া যাবে না, এটা খেয়াল রাখেন। কাজের ফাঁকে ফাঁকে যে যেভাবে সময় পান, সুযোগ পান, অবশ্যই নামাজটা আদায় করে নেবেন এবং খেয়ালের সাথে নামাজ আদায় করবেন। তখন আপনার ব্যাচ বিতরণ ফরজ সুন্নত পড়ে ব্যাচ বিতরণ শুরু করে দেন, আর মৌলানা সাহেব আপনারা গিয়ে নামাজ শুরু করে দেন। আর তরিকা দেওয়ার জন্য এখন আর দেরি করেন না, মাগরিবের ওয়াক্তে একবার তরিকা দেওয়া হবে। তো আমি আপনাদের সামনে বিদায় নিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।